আমি আমাদের সকাল এই প্রগতিশীল সেকুলার বাঙ্গুদেরকে অনুরোধ করতেছি, আগামী কোরবানের অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম সবাই রে, সার্বজনীন দাওয়াত। সকালে ঈদের নামাজ পড়া গরু কোরবানিতে সামিল হইবা, বিকালে সবার সাথে গরু গোশত খাইতে হইব আমগো। তখন বুঝবো যে ধর্ম যার যার উৎসব সবার কিনা, প্রমাণ করতে হইব এই বাঙ্গু সেকুলারদেরকে। খালি মুসলমানদের উৎসব আসলে আমাদেরকে এটা বুঝাও, মুসলমান ছেলে মেয়েদেরকে এটা বুঝাও যে হলি খেলা, রঙের উৎসব করা যাবে। সবাই যদি সার্বজনীন হয় সবাইরে বুঝাও, দেখি আসো কিনা আশুরার রাতে আমাদের সাথে শোক মিছিল করো। খালি মুসলমানদের উৎসব আসলে আমাদেরকে এটা বুঝাও, মুসলমান ছেলে মেয়েদেরকে এটা বুঝাও যে হলি খেলা, রঙের উৎসব করা যাবে। বাংলাদেশের হিন্দু কমিউনিটিকে, সম্প্রদায়কে বুঝতে হবে যে বাংলাদেশে প্রত্যেকটা মন্দির ভাঙার পিছনে, প্রত্যেকটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর পিছনে, আপনাদের জমি দখল করার পিছনে, আপনাদের বাড়ি দখল করার পিছনে কিন্তু এই সেকুলার বয়ান, এই লোকরা জড়িত। মুসলমানের ঘরে জন্ম নেওয়া তথাকথিত নামধারী মুসলমানদের, এরা হচ্ছে সকল সম্প্রদায়ের শত্রু। এরাই হচ্ছে হিন্দু মুসলমান সম্প্রদায়ের ভিতরে সম্পর্ক নষ্ট করা, দাঙ্গা লাগানো, একজন আরেকজনকে খেপিয়ে তোলার পিছনে ঐতিহাসিকভাবে কাজ করেছে। যারা মানে নীতিগতভাবে ভালো ধার্মিক, সেই ভালো হিন্দু হোক অথবা ভালো মুসলমান হোক, দুইজন দুইজনকে আগলে রাখবে।